একদিন রাতের গভীরে স্বপ্নে দেখতে পেলাম আমার ঘরের ভিতরে একজন ভয়ঙ্কর চেহারার কেউ প্রবেশ করেছে। আমি অবাক হয়ে গেলাম, কে আমার ঘরে প্রবেশ করলো, কেন প্রবেশ করলো? আস্তে আস্তে আমার সামনের দিকে এলো, তার ভয়ঙ্কর চেহারা দেখে আমি ভয় পেয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কে? তোমার চেহারা এত ভয়ঙ্কর কেন? আমাকে সে জবাবে দেয়, তুমি আমাকে চিনো না, আমি তোমার জীবনের শেষ মুহূর্তটাকে কাট করতে এসেছি, আমি মালাকুল মউত, আমি আজরাইল, তোমার জান কবজ করতে এসেছি। যুবক এবার ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। যুবক বলল, এরপরে যুবকের পা থেকে মালাকুল মউত আজরাইল জান কবজ করতে লাগলো। যুবক ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। জান কবজ করতে করতে যখন তার বুক বেয়ে যখন গলার দিকে নেমে আসে, যুবকের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জাগার পরে যুবক তখন চারিদিকে তাকিয়ে দেখে তার মোবাইলের স্ক্রিনে মোবাইলের ভিডিওগুলো এখনো পর্যন্ত চলতেছে, অশ্লীল ভিডিওগুলো চলতেছে, অটো প্লে করে রেখেছিল। দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছে। ঘুমের ভিতরে ভয়ঙ্কর স্বপ্ন দেখার পরে সে পাগলের মতো হয়ে গেল। রাতে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলে, ইমাম, আমি এই স্বপ্ন দেখলাম, ব্যাখ্যা দেন। ইমাম তখন তার স্বপ্নের ব্যাখ্যা দেয়, রে যুবক, তুমি তোমার পুরো কথাগুলো আমাকে খুলে বলো। যুবক এবার বলে, আমি আজকের পর থেকে অনেক মাস অতিবাহিত হয়েছে, প্রতি রাতে যখন ঘুমাতে যাই একা একা রুমের ভিতরে আমি থাকি, রাতে মোবাইলের স্ক্রিনের ভিতরে আমি এই ফোন ভিডিওগুলো আমি দেখতে দেখতে ঘুমিয়ে যেতাম। কিন্তু আজ রাতে যখন আমি এই মোবাইলটা দেখতে লাগলাম, হঠাৎ করে আমার কখন ঘুম এসে যায় আমি বুঝতে পারলাম না। ঘুমের ভিতরে ভয়ঙ্কর চেহারা এসে আমাকে গ্রাস করলো। আমি তার কাছে বললাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। সে বলছে, ক্ষমা করার অধিকার আমার নাই, রব তোমাকে ক্ষমা করতে পারে। এরপরে আমি বললাম, আমাকে আপনি একটু সময় দেন যাতে করে আমি মোবাইলটি বন্ধ করতে পারি। আমার মোবাইলটা এখন খারাপ ভিডিওগুলো ওপেন হয়ে আছে, আমার বন্ধ করা প্রয়োজন। তখন আমাকে আজরাইল বলে, মোবাইল বন্ধ করার মতো সময়টাও তোমার নাই, এখনই জান কবজ করা লাগবে। যুবক বলে, আমাকে একটু তওবা করার সুযোগ দাও। মালাকুল মউত আজরাইল বলে, সময় চলে গিয়েছে, এখন আর সময় দেওয়া যাবে না। এরকম করে জান কবজ করতে এসেছে, আর গলা পর্যন্ত আসার পরে ঘুমটা ভেঙে গেল। মসজিদের ইমাম বললেন, রে যুবক, তোমাকে আল্লাহ বড় পছন্দ করেন, আল্লাহ তোমাকে কত ভালোবাসেন, তোমার প্রতিনিয়ত তুমি যে গোপনে গোপনে গুনাহ করে যাচ্ছ, আল্লাহ তোমাকে স্বপ্ন দেখায় সতর্ক করেছেন, আজকে তুমি তওবা করো, যদি তওবা না করো এইরকম স্বপ্নের মতো বাস্তবে তোমার সামনে মৃত্যু চলে আসবে, তখন তুমি মোবাইলটা বন্ধ করার মতো সময় পাবে না। ওই যুবক ওই রাতেই তওবা করেছে। এরপরের আর্টিকেলে লিখেছে, ওই দিন থেকে যুবক যে নামাজ ধরেছে, এরপর থেকে যুবক তাহাজ্জুদের সালাত পর্যন্ত পড়তে পড়তে অভ্যাসে পরিণত করে ফেলেছে। কোন সুবহানাল্লাহ।
রে যুবক, তুমি তোমার এই চোখ দিয়ে যত গুনাহের দৃশ্যের দিকে তাকাও, আফসোস লাগে, বড় চিন্তা হয়, পেরেশান হয় যে কবরটা মানুষের সামনে দাঁড়িয়ে, অথচ এই কবরের সামনে দিয়ে মানুষ চলে যায়, কোন রকম কবরের ফিলিংস নিজের মনের মধ্যে আসে না, চিন্তা হয় না, ভয় হয় না। অথচ আমাদের নবী বললেন, শোনো, কবরের সামনে যখন তোমাদের লাশটা নিয়ে যাওয়া হবে, এর আগে মৃত্যুর সাথে সাথে তোমাদের সাথে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে। প্রত্যেকের সাথে, যত মানুষ মারা গিয়েছে তাদের সাথে ঘটেছে, আর আপনি মারা যাবেন, আপনার সাথেও ঘটবে। কি ঘটবে? সাহাবায়ে কেরাম বললেন, খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। একজন সাহাবী, আনসারী সাহাবী কবরে তার জানাজায় আমরা শরীক হতে নবীজির সঙ্গে রওনা করলাম। ফান্তাহাইনা ইলাল কবর, কবরে যাওয়া মাত্রই আল্লাহর হাবিব কবর দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল নবী ঠাস করে দাঁড়িয়ে গেলেন, আর সামনে হাঁটলেন না। কবর দেখে রাসূলের পথ চলা বন্ধ হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর যখন থেমে গেলেন আমরা সবাই থেমে গেলাম। জিজ্ঞেস করলাম, হুজুর কেন থেমে গেলেন? আল্লাহ হাবিব বললেন, কবর ভয়ঙ্কর, আমাকে জিবরাইল জানিয়েছে ভয়ঙ্কর কিছু কথা, শোনো। তখন নবীজি বললেন, মানুষ যখন মারা যায় তার জন্য মৃত্যুর ফেরেশতা যাওয়ার পর যে মালাকুল মউত জান যে কবজ করে, উনি যাওয়ার পরে আসমান থেকে আরেক দল ফেরেশতা আসে। বিশ্বনবী বললেন, লোকটা যদি গুনাহগার হয়, বেঈমান হয়, তার জান যখন কবজ করা হয় তার রূহ থেকে একটা দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, ভয়ঙ্কর দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। এই রূহটাকে একটা জাহান্নামের রুমালের ভিতরে রাখা হয়।
ফেরেশতারা এই রুমালটাকে নিয়ে প্রথম আসমানের দিকে যেতে চায়।
জিজ্ঞেস করা হয় কাকে নিয়ে এসেছ? ফেরেশতারা বলে অমুকের রূহ নিয়ে এসেছি। তখন ফেরেশতারা কয় যার রূহ থেকে দুর্গন্ধ আসে তাকে আল্লাহ রহমতের দরওয়াজা দিয়ে ঢুকতে দেওয়া হবে না। সেদিন রহমতের দরওয়াজা তার জন্য আসমানে বন্ধ হয়ে যায়। এরপরে ফেরেশতারা এই রূহটাকে ছুঁড়ে ফেলে দেয়।
আল্লাহ পাক এই রূহটাকে আবার মাটির কবরে দেহের ভিতরে প্রবেশ করায়া দেয়। অতঃপর জিন্দা করা হয়, এরপরে প্রশ্ন করা হয়। প্রশ্ন করার আগেও রূহের উপর ভয়ঙ্কর অত্যাচার চলে। কোন
নাউযুবিল্লাহ। এরপর কি হয়? এই লোকটাকে দেহের ভিতরে যখন এই আত্মাকে ঢুকিয়ে দেওয়া হয়, তখন তাকে উঠাবার পরে ফেরেশতারা কি কি প্রশ্ন করে আমরা শুনেছি না, জানি না আমরা? তিনটা প্রশ্ন, এটা আমরা সবাই জানি, কিন্তু তিনটা প্রশ্নের পরে চতুর্থ আরেকটা ভয়ঙ্কর প্রশ্ন করা হয়। ওই প্রশ্নের উত্তর অনেকেই দিতে পারবে না, এটাও আজকে জেনে নেন। মুস্তাদরাক আলা সহিহাইনে এসেছে তিন প্রশ্নের এক প্রশ্ন হলো মান রাব্বুক, দ্বিতীয় মান দীনুক, তিন নম্বরে মান নাবিয়ুক। তোমার রবকে বলো, তোমার দিন কি বলো,
তোমার নবীকে বলো। এই তিনটা প্রশ্নের জবাব দেওয়ার পরে ফেরেশতারা বলবে, তোমার নবী যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার রব যে আল্লাহ, প্রমাণ দাও, কোত্থেকে তুমি জেনে এসেছো?
যে লোকটা মুমিন ওই লোকটা বলবে ক্রাআতু কিতাবাল্লাহ
ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহ পাকের কোরআন পড়ে আল্লাহর পরিচয় জেনে এসেছি। কোন সুবহানাল্লাহ।
কিন্তু লোকটা যদি বেঈমান হয়, সে সেখানে হায়হাতা লা আদরি, লা আদরি, দুটি বর্ণনা এসেছে। সে বলবে আমি জানি না আমার রবকে, সে বলবে আমি জানি না আমার দিন কি ছিল, সে বলবে আমি জানি না আমার নবী কে ছিল। আসমান থেকে আল্লাহ বলবে কাযাবা, সে মিথ্যা বলছে, সে ধোঁকাবাজ, সে প্রতারক, সে দুনিয়ায় আমার নিয়ামত খেয়েছিল কিন্তু আমি আল্লাহর শুকরিয়া করে নাই। সে দুনিয়ায় আমার সূর্যের আলো নিয়ে বেঁচেছিল, আমার অক্সিজেন নিয়ে বেঁচেছিল, আমার নিয়ামত খেয়ে সে তৃপ্তি পেয়েছিল, তাও আমার ইবাদত সে করে নাই, আমার গোলামি করে নাই। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলবেন ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, ফাফরিশুহু মিনান নার। আল্লাহ বলবেন জাহান্নাম থেকে তার জন্য জাহান্নামের একটা ড্রেস, আগুনের একটা পোশাক নিয়ে আসো, আগুনের একটা খাট নিয়ে আসো।
আগুনের একটা পোশাক আনা হবে, আগুনের পুরো মস্তকে পুরো দেহে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। এই দিক থেকে আগুন জ্বলতে থাকবে, পরনের কাপড় থেকে আগুন জ্বলতে থাকবে। আগুনের উত্তপ্ততার কারণে তার শরীরটা সাথে সাথেই জলে ছাই পরিণত হয়ে যাবে। সে বলবে, বাঁচাও বাঁচাও। তখন তাকে কেউ বাঁচাবার কেউ থাকবে না। এরপর তার সামনে একটা আগুনের খাট নিয়ে আসা হবে, আগুনের বড় খাট। ওই খাটের চতুর্দিক থেকে আগুন জ্বলতে থাকবে। ফেরেশতারা তাকে আগুনের খাটের উপর নিয়ে রেখে দিবে। আগুনের খাটের উপর যখন সে পড়ে যাবে, সে শুধু বলবে, বাঁচাও বাঁচাও। আল্লাহ পাকের ফেরেশতারা তখন বলবে, দুনিয়া থেকে তুমি জানো নাই যে তোমাকে এই আগুন সামনে, তোমাকে এই আগুনকে তোমাকে গ্রাস করা হবে, তুমি কি জানো নাই যে একদিন প্রশ্ন করা হবে? তুমি কি চিন্তা করো নাই তোমাকে 60-70 বছরের হায়াত আওলাম মুআম্মিরকুম, তোমাকে কি সময় দেওয়া হয় নাই? তুমি কেন সময়গুলোকে অবহেলায় কাটালা? কেন তোমার মালিককে শ্রদ্ধা করো নাই? প্রতিনিয়ত প্রত্যেকবার তুমি শ্বাস নিঃশ্বাস নিয়েছো, বেঁচেছো, মালিক তোমার শ্বাস নিঃশ্বাসের ক্ষমতা দিয়েছিল। জিহ্বাতে স্বাদ গ্রহণের ক্ষমতা জিহ্বাতে তোমার মালিক তোমাকে দিয়েছিল। অসুস্থ হওয়ার পর সেই মালিক তোমাকে সুস্থ করেছিল। গুনাহ হওয়ার পরেও সেই মালিক তোমাকে খাওয়ায়া খাওয়ায়া নিয়ামত দিয়ে বড় করে রেখেছিল। এত কিছু যে মালিক তোমার জন্য করলো, ওই মালিককে তুমি সেজদা দিলে না। এখন তুমি চাচ্ছ ক্ষমা? না না, এই আযাব তোমাকে কিয়ামত পর্যন্ত গ্রাস করবে, এখান থেকে তুমি মুক্তি পাবে না। লোকটা তখন বলবে, হায় আফসোস, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আহারে আফসোস লাগে আমার, যদি আমি দুনিয়ায় কোরআনের কথা শুনতাম আর বুঝতাম, যদি আমি নিজে কোরআন মানতাম, তাহলে আজকে তো এই জাহান্নামের এই কবরে এই ভয়ঙ্কর আযাবে আমাকে গ্রেফতার হতে হতো না। সেদিন আফসোস করলে কোনো কাজে লাগবে না, শুধু কাজে আসবে না সেদিন। নবীজি আরো বলেছেন, একটা মানুষ যদি এই কথাটা একটু ভাবে যে সে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর সামনে দাঁড়াবে, রবের সামনাসামনি হবে, এই চিন্তা করলে তো এই লোকটা এক সেকেন্ডের জন্য গুনাহ করতে পারে না। কেননা আল্লাহ আমাকে হিসাব চাইবেন। আমার মালিক, আমার মনিব, আসমান জমিন পৃথিবী গ্রহ নক্ষত্র তারকারাজি সৌররাজি নবমণ্ডল ভূমণ্ডল যার ইশারায় চলে, যার একটা ইশারায় গোটা দুনিয়া বন্ধ বন্ধ হয়ে যাবে, যার এত ক্ষমতা, সেই মনিবের সামনে দাঁড়াতে হলে যদি এই চিন্তাটা কেউ করে, সে তো আর জীবনে কোনো গুনাহ করতে পারে না। সে তখন চিন্তা করবে আমাকে আল্লাহর সামনে দাঁড়ায় সব হিসাব দেওয়া লাগবে। নবীজি বলেছেন, তাকে বলা হবে ইকরা কিতাবাক, বাংলাদেশ থেকে কি নিয়ে এসেছো তুমি বান্দা? দুনিয়া থেকে কি নিয়ে এসেছো? পড়ো, তোমার হিসাবের আমলনামাটা পড়ে দেখো। তখন সে যখন তার আমলনামার দিকে তাকাবে, আপনি যখন আপনার আমলনামার দিকে তাকাবেন, আপনি বলবেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য কিতাব, আমি ছোট্ট একটা গুনাহ করছি, আল্লাহ এটাও বাদ দেয় নাই। আল্লাহ চাইলে তো ছোট গুনাহটা বাদ দিতে পারতেন, এটাও বাদ দেয় নাই, বড় পাপটাও মাফ করে নাই। আফসোস, আমি আজকে আল্লাহর সামনে কি জবাব দেব? সে পেরেশান হয়ে যাবে পাগলের মতো। এই যে দেহের চামড়া, চামড়াগুলোকে এইভাবে নখ দিয়ে সে ছিঁড়তে থাকবে, চামড়াগুলোকে নিজের আঙ্গুলের নখ দিয়ে দেহের চামড়াগুলোকে সে ছিঁড়তে থাকবে, খসে নেবে, পেরেশান হবে, আফসোস করবে, শেষ পর্যন্ত বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা,
যদি মাটি হয়ে যেতাম, যদি মানুষ না হয়ে, হিসাব না হয়ে যদি আজকে মাটিতে পরিণত হয়ে যেতাম, আমার জন্য তো সফল হয়ে যেতাম আমি। কিন্তু সেদিন তোমাকে মাটি আল্লাহ পাক বানাবেন না, সেদিন তোমার কাছ থেকে একটা একটা হিসাব নেবেন। ও বান্দা, পাই পাই হিসাব রবের সামনে তোমাকে দিতে হবে। কতটা বছর তুমি কাটিয়েছো, কিভাবে তুমি কাটিয়েছো, আজকে হিসাব দাও।
নবীজি বলেছেন, কিছু মানুষের জন্য সুসংবাদও আছে। সুবহানাল্লাহ।